দেখেন সাত পয়েন্ট ছয় দুইয়ের এ নাম্বার কি অঙ্ক আছে বলেন তো?
Sine square A minus sine square B.
Plus sine square C সমান two sine A cos B sine C, এটা প্রমাণ করতে হবে না? তাহলে আমরা লেখেন লেফট সাইড কি আছে, sine square A minus sine square B plus sine square C. তাহলে দেখেন আমরা কাজ করব দুইটা জিনিস নিয়ে, সাইন স্কয়ার এ আর সাইন স্কয়ার সি আর সাইন স্কয়ার বিটা রাখে দিব। তাহলে এখানে আমরা প্রথমে করব half two sine square A plus half two sine square C minus sine square B. এটা বুঝছেন?
হ্যাঁ।
হাফ নিচে আর টু নিচে,
হুম।
তাহলে half two sine square A আর এখানে টু সাইন স্কয়ার সি আছে, এই দুটো থেকে হাফটা একবারে কমন নিয়ে রাখতেছি। হ্যাঁ, তাহলে টু সাইন স্কয়ার এ মানে এই সূত্র কি বলেন তো?
ওই যে কি সূত্রটা এখানে হবে
টু সাইন স্কয়ার এ দুটো সূত্র ছিল, two sine square A two cos square A. Two sine square সূত্র মনে আছে?
one minus sine two A, sorry cos two A.
One minus cos two A. যোগজীকরণ করার সময় দুটো সূত্র মনে রাখতে বলছিলাম, টু সাইন স্কয়ার এ মানে one minus cos two A, side note করেন, টু সাইন স্কয়ার এ মানে one minus cos two A. তাহলে টু সাইন স্কয়ার এ এখান থেকে লিখবো one minus cos two A plus two sine square C মানে one minus cos two C minus sine square B. খুবই সহজ সহজ লাইন। হ্যাঁ, এই এক আর এই এক যোগ করলে কত হয় বলেন?
দুই।
দুই minus cos two A minus cos two C minus sine square B. Two এর সাথে হাফ গুণ করলে কত হয়? ওয়ান
ওয়ান হবে।
মাইনাস, এখান থেকে একবার যদি মাইনাসটা কমন নিয়ে নিই তাহলে কি হবে লিখতে পারবো cos two A plus cos two C minus sine square B. দেখেন তো এটা বুঝছি কিনা।
হুম। হয়েছে।
তারপরে দেখেন এই যে ওয়ান, আচ্ছা একবার লিখি, one minus sine square B minus half sine square বিটাকে আগে লিখলাম।
হুম।
এবার দেখেন এটা cos C plus cos D সূত্র ফেলবো, cos C plus cos D সূত্র হচ্ছে two cos two cos C plus D two A plus two C by two into cos two A minus two C by two.
By two.
হ্যাঁ এটা আসবে, এটা একটু লেখেন।
লিখছি।
এরপরে তাহলে এখান থেকে দেখেন one minus sine square B, তাহলে লিখবো কত এখানে cos square B minus half আর টু কাটা গেল, থাকলো এখানে cos A plus C cos A minus C।
Two A.
উঠেছেন এ পর্যন্ত?
হুম।
এখানে টু কমন নেন তাহলে কি থাকে A plus C two two কাটা যায়, এখানে টু কমন নেন A minus C by two থাকে, cos square B minus cos A plus C এর পরিবর্তে লিখবো কত pi minus B cos A minus C, A plus B plus C সমান পাই একশো আশি। দেখেন অঙ্কের উপরে দেওয়াই আছে, কিন্তু দেওয়া থাকার কথা A plus B plus C সমান পাই হলে,
হ্যাঁ হ্যাঁ।
হুম তাহলে A plus B plus C সমান পাই হলে এ প্লাস সি সমান কত লিখতে পারবো পাই মাইনাস বি
হুম।
লেখেন, বা cos square B cos pi minus B এর পরিবর্তে লিখবো সরাসরি cos b, কারণ পাই মাইনাস বি এটা কি যদি সাইনের ঘর,
হুম।
তাহলে কি সাইনের ঘরে গেছে কেটা cos, তাহলে একটা মাইনাস হবে
cos। হুম।
cos B cos A minus C, এটা বুঝছেন?
হুম।
এই যে পাই মানে একশো আশি, একশো আশি গেলাম, তারপর মাইনাস বি মানে এই ঘরে আছে, এটা ঘর তো সাইনের, সাইনের ঘরে গেছে কেটা কস, তাহলে মাইনাস হবে।
কস।
কোনটা কোন ঘরে এটা জানেন তো? এটা সাইন, এটা কি,
কট টেনের।
আর এটা কস সেক।
কস সেক।
হুম,
তল।
তাহলে যেহেতু কসটা অন্যের ঘরে গেছে এই জন্য একটা মাইনাস, এটা লেখেন,
এখানে যদি প্লাস কস থাকতো না, তখন কি হতো?
তাহলে মাইনাস হয়ে যেত, এখানে প্লাস থাকতে এখানে মাইনাস হয়ে যেত।
মাইনাস হয়ে যেত। ও হ্যাঁ।
তারপর দেখেন এখান থেকে cos b common নিতে পারি, এটা থেকে cos b common নিলে কি থাকে cos b plus cos a minus c। তারপর দেখেন এটা আগে শেষ করি, cos b, এই cos b এর পরিবর্তে cos b এর পরিবর্তে লিখব pi minus a plus c plus cos a minus c। এখানে তৃতীয় বন্ধনী ইউজ করলে করতে পারেন। বি এর পরিবর্তে বসালাম pi minus a plus c, B এর পরিবর্তে pi minus a plus c, তাহলে cos b থাকলো। আবার cos pi minus a plus c, তার মানে cos b আবার অন্য ঘরে, তাহলে minus cos a plus c plus cos a minus c। দেখেন তো এটা আবার বুঝছেন কিনা, এই যে cos pi minus a plus c, এটাকে পুরোটাকে থিটা চিন্তা করেন, বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
দেখেন এখানে মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, আর এখানে প্লাস আছে, তার মানে কি মাইনাস,
হুম। মানে যার ঘর অন্য কেউ যায় তাহলে সাইন সাইন চেঞ্জ হয়ে যায়।
সাইন চেঞ্জ হবে। হ্যাঁ, অন্য ঘরে গেলেই সাইন চেঞ্জ হবে।
প্লাস থাকলে মাইনাস আর মাইনাস থাকলে প্লাস না?
হুম, তারপর এখান থেকে কি লিখতে পারি দেখেন, cos b, এটাকে একটু সাজায় লিখি, cos a minus c minus cos a plus c, এটাকে আগে লিখলাম, এটাকে পরে লিখছি।
Cos B, এটা সরাসরি সূত্র, cos A minus B minus cos A plus B, cos A A minus B minus cos A plus B। সরাসরি সূত্র হচ্ছে two sin A sin B, two sin A sin B, cos A minus B minus cos A plus B।
Sine sine B.
প্রমাণ দেখে এটা মিলিয়ে বসিয়ে দিতে হবে। সূত্র হচ্ছে two sin A sin B। তাহলে পাই গেলাম two sin A cos B sin C।